আমি চলে যাব স্বপ্নে, আমি একটু হ্যাংলা আছি, আমি বারবার করে বলি। আমাদের সোনা মা জয় তোমার রূপময়ের কোনো ভিজিট না, না রে না, কোনো ভিজিট লাগে না। মা 10ই সেপ্টেম্বর সাউল কলকাতা বৃদ্ধাশ্রমে বস্ত্রদান এবং মা তারা সিদ্ধেশ্বরী, এটা তো আমার নীলাব্জ বারবার খুব ভালো কাজ করে। আমি বারবার করে নীলাব্জর কথা বলি, নীলাব্জ সবসময় খুব ভালো কাজ করে। আমাদের অবশ্যই করে বলবো নীলাব্জ খুব সুন্দর কাজ। আর নীলাব্জ 10 তারিখ বৃদ্ধাশ্রমে বস্ত্রদান করছে, আমারই রান্না করা তারা সিদ্ধেশ্বরীর মহাভোগ দিচ্ছে। যারা বিশেষভাবে যুক্ত, ইউটিউবটা চলছে তো, ইউটিউব একটু চলছে তো, নতুন নতুনটা আবার চলছে তো, কেটে গেছিল। তাই আমি বলবো একটাই কথা যে অবশ্যই করে যারা নীলাব্জর গ্রুপে আছে তারা মারাত্মকভাবে লাকি। নীলাব্জ খুব ভালো কাজ করে, খুব সুন্দর দিব্য দরবার করলো। আর নীলাব্জ, আমরা নীলাব্জকে নজরে রাখি, নীলাব্জ সত্যি খুব মানুষের জন্য করে, খুব প্রাণঢালা একটা ভাব আছে। আর একটু নেওটাও ছেলে আমার। আমি বারবার করে বলবো সবাই দুর্গাপুজো উপলক্ষে নীলাব্জ এটা করছে, সত্যি আসন্ন দুর্গাপুজো উপলক্ষে এটা অনেক বড় কথা। অবশ্যই করুক, এটা খুব ভালো কাজ। প্রত্যেকটা মানুষ দলে দলে যোগ দিক, দলে দলে মানুষ যোগ দিক নীলাব্জর সাথে। যাই হোক, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার আমি আগে বলে দিয়েছিলাম, সেটা প্রত্যেকেই মানুষ দেখছে। ওয়েস্ট বেঙ্গলে জলপাইগুড়িতে আসবেন, এই তো কদিন আগে গেলাম রেশমি জলপাইগুড়িতে, আমি এই কদিন আগেই গেছি জলপাইগুড়ি। দুর্বাচরণের মন্ত্র দুটোই চলছে এখন ঠিকঠাক, আমি বলে দিই। ওম গণাধিপতয়ে নম, ওম উমাপুত্রায় নম, ওম বিঘ্ননাশায় নম, ওম ইরসপুত্রায় নম, ওম সর্বসিদ্ধিপ্রদায় নম, ওম মূষক বাহনায় নম, ওম একদন্তায় নম, ওম একবক্তায় নম, ওম কুমার গুরবে নম, ওম ঋদ্ধি সিদ্ধি সহিতায় নম। এটাতে অবশ্যই প্রত্যেকটা, এই যে আমি 10 10টি নাম বললাম, এটি অবশ্যই করে এটাতে করে তোমরা দুর্বা চড়াও, মারাত্মক ভালো ফল পাবে। এমনি দুর্বা চড়ালে যে ফল তার চেয়ে অনেক গুণ ফল পাবে। আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনে বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। BMKLSUP যথেষ্ট সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো? অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে একটি বার যেজন জয় তোমার রূপময়ী বলে, হেলায় হোক শ্রদ্ধায় হোক ভক্তিতে হোক, আমি তাকে কোলে করে উদ্ধার করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।